সিকিম ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় একটি ছোট্ট কিন্তু সৌন্দর্যে ভরপুর রাজ্য। প্রতি বছর লাখ লাখ পর্যটক সিকিমের শান্ত পরিবেশ এবং হিমালয়ান প্রকৃতির মধ্যে সময় কাটাতে ভিড় করেন। কিন্তু এই সৌন্দর্যের পেছনে লুকিয়ে আছে এক স্বাধীন জাতির পরাধীন হওয়ার গল্প। সিকিমের উত্তরে তিব্বত, পূর্বে ভুটান, পশ্চিমে নেপাল এবং দক্ষিণে পশ্চিমবঙ্গ। ঐতিহাসিক প্রেক্ষাপট বিচার করলে সিকিমের অবস্থান অনেকটাই স্পষ্ট করা যায় যে চারপাশেই ছিল ভিন্ন সাম্রাজ্য। তিব্বত, ভুটান এবং নেপালের মধ্যে অবস্থিত এই পাহাড়ি রাজ্য তার কৌশলগত অবস্থানের কারণে একটি গুরুত্বপূর্ণ অঞ্চল হয়ে উঠেছিল। ভারতে ব্রিটিশ শাসন শুরুর পূর্বে সিকিম তার পার্শ্ববর্তী নেপাল আর ভুটানের সাথে যুদ্ধ করে স্বাধীন অস্তিত্ব টিকিয়ে রেখেছিল। সিকিমের রাজতন্ত্রের প্রতিষ্ঠা ঘটে 1642 সালে। সিকিমের প্রথম চোগিয়াল বা রাজা ছিলেন ফুন্টসন নামগিয়াল, যিনি বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলেন। অষ্টাদশ শতকে সিকিমের একটা পট পরিবর্তন হয়, সেটি হল নেপালের আক্রমণ। নেপালের গোর্খা সাম্রাজ্য হামলা চালায় এবং প্রায় 40 বছর সিকিমের বেশ কিছু এলাকা নেপালের দখলে থাকে। এই সময়েই বহু নেপালি সিকিমে বসবাস শুরু করে। এই সময় আসে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তাদের সঙ্গে শত্রুতা ছিল নেপালের। আর এখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সিকিমের সাথে সুসম্পর্ক তৈরি করে। সময়টা 1810 সালে। 1814 থেকে 16 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে নেপালের যুদ্ধ হয়। সেখানে নেপাল হেরে যায়। যুদ্ধে সহায়তার কারণে সিকিমের কাছে দার্জিলিং লিজের চুক্তি করে ব্রিটিশরা, কারণ সেখানে চা শিল্পের জমি ও হিল স্টেশন প্রয়োজন ছিল। এরপর ব্রিটিশদের প্রভাব ধীরে ধীরে সিকিমের রাজনীতিতে বাড়তে থাকে। তবে স্বাধীনতা হারানোর প্রক্রিয়া তখনও পুরোপুরি শুরু হয়নি। এই চুক্তির ফলে স্বাধীন সিকিম রাজা ধীরে ধীরে দার্জিলিংয়ে তার প্রভাব হারান। এলাকাটিতে নিজস্ব সেনা মোতায়েনের ক্ষমতাও ছিল না সিকিমের। 1947 সালে দেশ স্বাধীন হলেও 1950 সাল পর্যন্ত সেই আইন বলবৎ ছিল। তবে স্বাধীন ভারতের সরকার সিকিমকে তাদের প্রভাবের মধ্যে রাখতে চায়, কারণ সিকিমের কৌশলগত অবস্থান বিশেষত চীন এবং ভারতের মধ্যে একটি বাফার স্টেট হিসেবে গুরুত্বপূর্ণ ছিল। 1947 সালে দেশ স্বাধীনের সময় সিকিমের রাজা ছিলেন তাশি নামগিয়াল। তার সাথে 1950 সালে ইন্দো সিকিম ট্রিটি স্বাক্ষর করেন তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। এই সময় সিকিমের প্রথম মুখ্যমন্ত্রী হন কাজী লেলডুপ দর্জি। এখানে রাজাও ছিল এবং সাংবিধানিক প্রতিষ্ঠানও চালু হল। যদিও ক্ষমতার দিক থেকে রাজাই প্রধান। যোগাযোগ, প্রতিরক্ষা এবং বিদেশ নীতিতে অবশ্য ভারত সরকারের সিদ্ধান্তই চূড়ান্ত ছিল।
সিকিমের রাজা তাশি নামগিয়াল বিদেশ সফরে গেলে সিকিমকে আলাদা স্বাধীন রাজ্য বলে তুলে ধরত, এমনকি ভারতের পতাকাও ব্যবহার করত না। বিদেশে সবসময় প্রচার করত সিকিম সম্পূর্ণ আলাদা একটি রাষ্ট্র, যেন ভারতের সঙ্গে তাদের সম্পর্ক একটি প্রতিবেশী রাষ্ট্রের মতো। আর এই বিষয়টি ভালো লাগেনি ভারত সরকারের। ১৯৬৩ সালে তাশি নামগিয়ালের মৃত্যু হয়। ১৯৬৪ সালে জওহরলাল নেহেরুর মৃত্যু হয়। এই সময় সিকিমে ক্ষমতায় বসে তাশির ছেলে পালডেন থন্ডুপ নামগিয়াল। পালডেন ক্ষমতায় বসার পরেই পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। তার এক তিব্বতী স্ত্রী থাকা সত্ত্বেও আরেক মার্কিনীকে বিয়ে করেন, নাম হোপ কুক। এই হোপ কুকের উপর অভিযোগ ওঠে তিনি আসলে সিআইএর এজেন্ট। ১৯৭০ এর দশকে চোগিয়ালদের শাসনের প্রতি জনগণের আস্থা কমতে শুরু করে। সিকিমের জনগণের একটি অংশ রাজতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নেয় এবং গণতান্ত্রিক ব্যবস্থা চায়। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই পরিস্থিতিকে কাজে লাগান। ১৯৭৩ সালে সিকিমে গণ আন্দোলন শুরু হয় এবং ভারতের হস্তক্ষেপের দাবি জানানো হয়। ভারত এই সুযোগটি গ্রহণ করে এবং সিকিমে একটি রাজনৈতিক সংকট তৈরি করে। এর পরের ঘটনাগুলো দ্রুত ঘটতে থাকে। ১৯৭৪ সালে সিকিম একটি নতুন সংবিধান গ্রহণ করে, যা সিকিমকে ভারতের অধিভুক্ত একটি সহযোগী রাজ্য হিসেবে ঘোষণা করে। তবে চোগিয়াল পাল্টা প্রতিক্রিয়া জানিয়ে ভারতের এই প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে। ১৯৭৫ সালে ভারতের সেনাবাহিনী সিকিমে প্রবেশ করে এবং চোগিয়াল প্যালেস ঘেরাও করে। সিকিমের সংসদ ভারতের সঙ্গে যুক্ত হওয়ার প্রস্তাব পাশ করে এবং গণভোটের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয় যে সিকিম ভারতের একটি পূর্ণাঙ্গ রাজ্য হবে। ১৯৭৫ সালে ১৬ মে সিকিম আনুষ্ঠানিকভাবে ভারতের ২২তম রাজ্য হিসেবে অন্তর্ভুক্ত হয়। গণভোটে ৯৭% ভোটার এই অন্তর্ভুক্তির পক্ষে ভোট দেন। এই প্রক্রিয়ার মাধ্যমে সিকিম তার স্বাধীনতা হারায় এবং ভারতের অংশ হয়ে যায়। সিকিমের রাজা চোগিয়াল তখন নির্বাসনে চলে যায়। এই ঘটনাটি অনেকের কাছে বিতর্কিত। চোগিয়ালের সমর্থকরা বলেন, ভারত সিকিমের অভ্যন্তরীণ সংকটকে কাজে লাগিয়ে জোরপূর্বক এই অন্তর্ভুক্তি করেছিল। অন্যদিকে ভারতের সমর্থকরা মনে করেন, সিকিমের জনগণ গণতান্ত্রিক অধিকার এবং ভারতের সঙ্গে যুক্ত হওয়ার জন্য ভোট দিয়েছিল। Bangla Affairs news desk.